হচ্ছে যে পনেরো ক্লাবকে বাদ দেওয়া হলো, আবার নেওয়া হলো, এগুলো মানে একটা মানে কি বলবো, এটা প্রশ্ন নেই, নাটক বলতে মানে আমি মনে করি যে মানে এখানে এখন এই যেটা সবাই বলছিলেন এই একটা নাটক হয়েছে, নাটকের নাম কেউ বলেনি।
ছেলে খেলা। তামিমের
নাটকের নামটা হচ্ছে মানে কে সত্যি কে মিথ্যা, মানে সত্যি কথা বলতে গেলে এখন কে সত্যি কথা বলতেছে কে মিথ্যা কথা বলছে এটা তো জানার পক্ষে আমাদের পক্ষে কারোরই সম্ভব না।
রিয়াসাত রিয়াসাত তামিম ব্যাটিং
বাট I feel that যে যেটা ক্লাবের সাথে হচ্ছে, end of the day club কিন্তু খেলে না, খেলে প্লেয়াররা। আপনি যে এতগুলা প্লেয়ারের রিজিকের ব্যাপার থাকবে, কারণ আজকে যারা এখানে সংগঠক আছেন, যারা ক্লাবগুলোকে চালান, তারা যদি আজকে ক্রিকেট বোর্ডের মানে কাউন্সিলরশিপ না থাকে, ভোটের রাইটস না করতে পারে, তাহলে তারা কেন ক্লাবকে টাকা দিবেন? আর আমাদের তো আপনি জানেন, এটা তো আর ইন্টার ইংল্যান্ডের ফুটবল টিম না যে ম্যানচেস্টার টিম, আমাদের টাকা আছে, এটা তো ভাই অর্থায়নে চলে, কারোর না কারোর স্পন্সর। এটা তো প্রথম থেকে স্বাধীনতা বাংলাদেশ ক্রিকেটকে ক্লাব ক্রিকেটই বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সত্তর থেকে আশিটা প্লেয়ারকে কন্ট্রাকচুয়াল প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার সহ যদি আমি বলি, বাকি কিন্তু পনেরোশো থেকে দুই হাজার প্লেয়ার ক্রিকেট খেলে, তো তাদের অর্থায়নটা করে কে আসলে? তা আপনি যদি ক্লাবের পিছিয়ে লাগেন এইভাবে, ক্লাবের আজকে যারা ডোনেট করছেন বা যারা ক্লাবের সাথে জড়িত আছেন, তারা যদি মুখ ফিরিয়ে নেন যে আমরা ক্লাবের সাথে, তাদের তো দরকার নেই, তাদের নিজেদের ব্যবসা আছে, তাদের নিজেদের বড় প্রতিষ্ঠান আছে, তারা তাদের মতো চলে যেতে পারবে। তারা না ক্লাবে না আসলে কি ক্ষতি হবে আসলে আমাদের? ক্ষতিটা হবে তো ক্রিকেটের না, ক্ষতিটা হবে তো প্লেয়ারদের। তো বাংলাদেশের যদি এখন আমরা টেস্ট প্লেইং নেশন হয়ে যদি আমরা এরকম একটা কাণ্ড এরকম একটা হয় যে বারবার আমাদের ক্রিকেট বোর্ড মানে আদালতে যাবে, আদালত ডিসিশন দিবে, তাহলে এটা তো আসলেও আমাদের জন্য খুবই লজ্জাজনক।
আশিক আশিক হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আমি ফোন দিতেছি।
মানে স্বাধীনতা বাংলাদেশ যদি আপনি এত বছর ধরেন, তো আমি ওইটাই চাই, কালকে একটা রিট শুনানি আছেন একজন বললেন, তো সেইখানে যদি কালকে আমার মনে হয় যে পনেরোটা ক্লাবকে আবার ফিরিয়ে দেওয়া হতে পারে, যেহেতু এখন কোনো প্রতিপক্ষ নাই, যেটা ফিরিয়ে দেওয়া হতে পারে আইনের পক্ষ থেকে, তো ফিরিয়ে দিলে কি আপনি যে যারা প্রত্যাহার করেছে তাদেরকে কি আপনি সুযোগ দিবেন আবার ইলেকশন করার?
আর আসিফ একটা প্রোগ্রামে আছে, আমি ফোন দিতেছি। ওকে, একটু পরে ফোন দিতেছি।
তো কথাটা হচ্ছে যে প্রত্যাহারটা হয়েছিল তো সেই কারণেই, ঠিক না? তো এখন আমার মনে হয় যে এই যে কাদা ছোড়াছুড়িটা আমার মনে হয় বন্ধ করার রাইট টাইম হয়ে গেছে। আমরা বিশ্ব অঙ্গনে মানে আমাদেরকে নিয়ে হাসি তামাশার পাত্র আমরা হয়ে যাচ্ছি। তাই সবকিছু বিবেচনা করে যারা এইসব ডিসিশন নেন বা যারা বড় পর্যায়ে আছেন তাদেরকে বলবো বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে হলেও আমার মনে হয় এইসব বন্ধ করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। এবং মানে আমরা চাই না এরকম কিছু, আমরা চাই বাংলাদেশ ক্রিকেট একটা সুন্দর ক্রিকেট বোর্ড হোক, যারাই আসুক আমরা তাদেরকে মেনে নিব, it's not a problem, but cricket যাতে এগিয়ে যায়, সেরকম লোক যাতে আসে, যারা ক্রিকেটের সাথে জড়িত ছিলেন তারা যাতে আসেন। কারণ এখানে যারাই বসে আছেন এরা মনে হয় তাদের খুব ছোটবেলা থেকেই ক্রিকেটের সাথে জড়িত আছেন বিভিন্ন ক্লাব পর্যায়ে থেকেই। তো সুতরাং আমি বলছি না যে সবাই এখানে থাকবে বা সবাইকেই রাখতে হবে, বাট আমার কথা হচ্ছে যে সঠিক মানুষটা যাতে ক্রিকেটে আসে। মানে যেমন আপনি একজন সিনেমা যিনি করেন উনি কিন্তু সিনেমাই করেন, উনি কিন্তু গান গান না, যিনি গান গান উনি গানই গান। তো যারা ক্রিকেট নিয়ে কাজ করে তাদেরকে ক্রিকেটে থাকাটা উচিত। মানে ওই যে বলে না মানে একটা ইয়ে আছে, শিশুরা মাতৃ করে, মানে বন্ধুরা বন্ধু সুন্দর শিশুরা মাতৃ করে। তো আমার মনে হয় ওই জিনিসটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। তো এগুলো যদি ঠিক থাকে, বাংলাদেশে এগিয়ে এখানে যারা বসে আছেন তাদের নিশ্চয়ই সবাই অনেক বড় বড় ব্যবসায়ী, এখানে তাদের সময়ের মূল্য অনেক আছে, বাট তারপরেও তারা এখানে আসছে শুধু ক্লাবের জন্য, নিজের স্বার্থের জন্য না। সুতরাং আপনাদের এটা মনে রাখতে হবে, সবার আগে ক্রিকেট, সবার আগে ক্লাব, সবার আগে বাংলাদেশ। যদি এটা আমরা ভুলে যাই তাহলে আমরা এভাবে বারবার পিছিয়ে যাবো। ধন্যবাদ সবাই।
জি, আমার নাম মনির, বাংলা ভিশনে আছি। এদিকে এই যে এদিকে।
এই যে এই যে।
আমার দুটা কোশ্চেন কোশ্চেন অ্যাকচুয়ালি। একটা বাদল ভাইয়ের কাছে। বাদল ভাই, কালকে আপনি নির্বাচনের ব্যাপারে একটা ইতিবাচক মন্তব্য করেছিলেন, মনোভাব দেখিয়েছিলেন। পাঁচ ছয় ঘন্টা পরেই আপনারা আমরা দেখলাম যে আপনি আসলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন। এই পাঁচ ছয় ঘন্টা আসলে কি ঘটেছিল যে আপনার কাছে মনে হয়েছে যে নির্বাচনটা আসলে আপনি যেভাবে চাচ্ছেন সেটা হচ্ছে না?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে যেদিন উইথড্রয়াল ছিল, আমার অফিস থেকে লোক গিয়ে উইথড্রয়ালের কাগজ জমা দিয়ে দিতে গেছে। তারা বললো যে সশরীরে এসে উইথড্র করতে হবে। ওই কাগজটা নেয় নাই, আমার কাছে ভিডিও ফুটেজও আছে। তো যখন নেয় নাই, তারপর থেকে আমাকে আমি যখন ভাবলাম যে আমি কি করা যায়, তো বিভিন্ন জায়গা থেকে বললো যে আপনি থাকেন। তা আমি চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে আমার এই জায়গাটা আসলে আমি চোরাবালির মধ্যে ঢুকে যাচ্ছি, এবং বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আমাকে কনভিন্স করা হচ্ছিল যাতে আমি থাকি। তো আমার তো আমার হলো গিয়ে আমাদের আমি ক্রিকেটকে ভালোবাসি, আমি তো এখানে ক্রিকেট থেকে আমি নিতে আসিনি, ক্রিকেটকে আমি দিতে আসছি।
ইসরাফিল, হ্যাঁ, কোথায়?
তো সুতরাং যখন আমি মনে করলাম যে আসলেও এই জিনিসটা ক্রিকেটের জন্য ভালো হচ্ছে না, সেই সেই ক্ষেত্রে সেই সূত্র ধরেই কিন্তু আমি উঠি।
আমরা মোহামেডান ক্লাবে সবাই প্রেস কনফারেন্স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না, শেষের দিকে আছে।
আর দ্বিতীয় কোশ্চেনটা আমার যে কেউ বাবু ভাই বা মাসুদ ভাই যে কেউ দিতে পারেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, বাই বাই।
আপনারা বলছেন যে যদি পাঁচ তারিখ নির্বাচন বাতিল না করা হয় সেক্ষেত্রে আপনারা সব ধরনের খেলাধুলা থেকে নিজেদেরকে ক্লাবগুলো সরে দাঁড়াবে। আপনাদের সাথে আসলে কয়টা ক্লাব আছে, আর মানে যারা বয়কট করতে চান সেটা কয়টা ক্লাব আছে এবং কি প্রক্রিয়ায় আসলে আপনারা এটা এগোতে চান?
এই না, আবাহনী মোহামেডান দুটো
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
না, পঞ্চাশটা, প্রায় পঞ্চাশটা ক্লাব
আমাদের আমাদের এখানে এখনো সিগনেচার হচ্ছে যারা আসছে, হ্যাঁ, এদের ফর্টি এইট এখন সাইন হচ্ছে, ফর্টি এইট ক্লাব। এই ক্লাবগুলি আমরা আমরা কিন্তু আপনার এটা বলি নাই যে আমরা খেলতে চাই না বা খেলবো না, কিন্তু ক্রিকেটের সৌন্দর্য হারাচ্ছে বিধায় আমরা এই কথাটা বলেছি যে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করব সহযোগিতা করতে।
বিরত।
তা যদি না হয় তাহলে আমরা এই ক্রীড়ার স্বার্থে, এই ক্রিকেটের স্বার্থেই গণতান্ত্রিক উপায়েই আমরা প্রতিবাদ করেছি এবং আমাদের কথা আমরা বলেছি। ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো,
না, আপনি আমি আমি খেলবো, আমি আমি না কখন বলছে বাবু এটা?
সিদ্ধান্ত নিতে বাধ্য হবে তুমি, সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। এই যে একটু আগে বলছি যে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে যদি সুষ্ঠু সমাধান না হয়।
না না, আপনি আমার কাগজটা দেখেন, আপনি আমার প্রেস ব্রিফিংটা পুরাটা দেখেন। হ্যাঁ,
বাবু ভাই,
আমি বলি, আমি আমি একটু বলি, এটা আমাদের সুষ্ঠু, আমরা চাই ক্রিকেটকে আমরা সবাই ভালোবাসি, ক্রিকেটের ভালো চাই সবাই।
আম হ্যাঁ
এবং একটি জিনিস মনে রাখবেন যে ক্রিকেট খেলাধুলা শুধু ক্রিকেট নয়, খেলাধুলা জাতিকে ঐক্যবদ্ধ করে, জাতিকে সঠিক পথে নিয়ে যায়। সুতরাং আমরা যখন দেখব এখানে বিভিন্ন অন্যায় অন্যায়ভাবে সবকিছু হচ্ছে এবং আমাদের মতের প্রাধান্য দেওয়া হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি বলেছি যে প্রয়োজনে আমরা খেলা থেকে বিরত থাকবো। কারণ আপনারা জানেন কতগুলি ক্লাব বাদ দিয়েছে, তো ওই ক্লাবগুলির যে কাউন্সিলর আছে, যা কমিটিতে যারা আছে, তারা তো এখন এখানে কোনো টাকা ইনভেস্ট করবে না, ক্লাবগুলি চালানোর ব্যাপারে কোনো উদ্যোগ নিবে না। এরকম আরো অনেকেই আছে যারা এখান থেকে বিরত থাকবে। তো আমরা ক্লাবের ক্রিকেটের স্বার্থে, দেশের স্বার্থে আমি বলেছি যে একটি সুষ্ঠু সমাধান, সমাধান না হলে আমরা অন্য ব্যবস্থা নিব যে আমরা খেলা থেকে বিরত থাকবো, এটা বলেছি।
মাহবুব ভাই, একটা প্রশ্ন ছিল, মানে আপনারা তো বলছেন যে বয়কট করবেন, যদি মানে নির্বাচন হয় আপনারা কি ভোটাধিকার প্রয়োগ করবেন, মানে ভোট দিবেন?
জি,
আপনারা তো এখনো কাউন্সিলর আছেন সবাই,
এটা তো কিভাবে হয়? আমরা নির্বাচনটা বাবু জি না না, আমরা ভোট ভোট দিতে চাই না।
মানে স্পেসিফিক বলেন ভোট দিবেন কিনা। আচ্ছা।
বাবু ভাই, বাবু ভাই, দুইটা বিষয়। একটা হচ্ছে আমি ওকে, আরে বাবু ভাই, বাবু ভাই, যেটা হচ্ছে যখন আপনারা বয়কট করলেন, মানে চলে আসলেন মনোনয়ন প্রত্যাহার করে, তারপরে দুইটা ঘটনা ঘটছে। একটা হচ্ছে বলা হচ্ছে যে আপনারা আইসিসির কাছে বলবেন, আপনারা বলেছেন যে আইসিসি কে জানাবেন না, কিন্তু এক পক্ষ বলছে যে আপনারা হয়তো বা তামিম বা কেউ গৌতম গাম্ভীরকে জানিয়েছেন, বিরাট কোহলিকে জানিয়েছেন। গতকাল আরেকটা অভিযোগ করা হয়েছে যে তামিম না করেছে যেন না দেওয়া হয় কোনো ক্লাবকে মানে কাউন্সিলরশিপ। তো এই যে অভিযোগগুলো, মানে এগুলো তো বড় অভিযোগ, এই অভিযোগ আপনারা কিভাবে দেখেন? মানে যেহেতু আপনাদের কাছেই বলা হচ্ছে, আপনাদের বলে দেওয়া হয়েছে যে যেহেতু আপনারা প্রত্যাহার করেছেন, একটা ইস্যু ছিল, এই দুইটা বড় অভিযোগকে আপনি কিভাবে দেখেন আপনার দল হিসেবে?
তামিমকে ছোট করার জন্য।
না, সবকিছুই আমি বলবো যে যে সমস্ত এই যে আইসিসির কাছে কমপ্লেন বা অন্য কিছু যে অভিযোগগুলি আপনি বললেন, আমরা চাই না যে আমাদের দেশের ক্রিকেটটা অন্য জায়গায় যাক। আমরা চাই যে আমাদের দেশের ক্রিকেটের যে সমস্যা, আমরা আমাদের এই দেশে এটা সমাধান হোক।
আর এটা ভিত্তিহীন, এটা ভিত্তিহীন।
সেই জন্যই আমি কিন্তু ক্রীড়া ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন ওনার কাছে আপনাদের মাধ্যমে বলেছিলাম যে একটি সুষ্ঠু সমাধানের জন্য, এবং এই সমাধানগুলি আমি কিন্তু উল্লেখ করেছিলাম তখন। তো আমরা চাই এটা। আর যে সমস্ত তামিমের বিরুদ্ধে যে অভিযোগ আছে, সে কিন্তু এগুলি প্রতিবাদ করেছে যে এই ধরনের কোনো কথা হয়নি। সুতরাং আমরা চাই দেশের ক্রিকেটটা ভালো থাকুক, সুন্দর থাকুক, এবং এখানে মানে অনেক ভালো ভালো সংগঠকরা এগিয়ে আসুক এবং ক্রিকেটকে আরো এগিয়ে নিয়ে যাক। সুতরাং কলুষিত করতে চাই না, এই নির্বাচনের মাধ্যমে আমাদের ক্রিকেটটা কলুষিত হোক এটা আমরা চাই না। ধন্যবাদ।
হ্যাঁ বাবু ভাই, মানে সবার কাছে আমার একটা ক্লারিফিকেশন দরকার, সেটা হচ্ছে যে এটার যদি সমাধান না হয়, আপনারা তিনটা পথের কথা বলছেন, অ্যাডহক কমিটি, এক্সটেনশন, আর একটা হচ্ছে আপনার রিশিডিউলিং।
একটু বলেন, আমি একটু ইয়াতে আছি,
ইলেকশন। যদি এটার সমাধান না হয়, ডেডলাইন দেওয়া আছে এখানে যে আগামীকাল পর্যন্ত, এর মধ্যে সমাধান না হলে আপনারা সবাই এখানে সব প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন ক্লাবদের অর্গানাইজাররা রয়েছেন, আপনারা কি পরবর্তীতে সমাধান না হলে, আবারও বলছি, সকল ধরনের লিগ বর্জন করবেন কি না, হ্যাঁ অথবা না?
তামিম ভাই, হুম, তামিম ভাই, তামিম ভাই দেন। মিটু এটিএন এর সঙ্গে।
আচ্ছা, আমি এই এটা একটু কনফিউশনটা দূর করি।
এটা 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 একটা ক্লারিফিকেশন দরকার।
হ্যাঁ যাবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আমরা যে প্রস্তাবগুলি রেখেছি সেই প্রস্তাবগুলি তো পজিটিভ প্রস্তাব, আপনি কি মনে করেন?
অবশ্যই পজিটিভ।
পজিটিভ প্রস্তাব, এবং এটা যদি না হয় তাহলে ক্লিয়ারলি একটা মেসেজ দিই, ক্রীড়া জগতে একটা ক্ষতি হবে।
এর থেকে ভালো হয় না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা যারা সংগঠন করি, এই ক্লাব সংগঠন করি, ক্লাবগুলি ব্যথিত হবে, প্লেয়ারদের রুটি রুজিতে আঘাত আনবে। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব, শেষ পর্যন্ত চেষ্টা করব খেলা চালিয়ে যাওয়ার জন্য।
এটা সমাজ,
তা যদি না হয় তাহলে আবার আপনাদের কাছে ফিরে যাব ইনশাল্লাহ।
এটাই উত্তর, উত্তর এটাই।
না না ক্লিয়ার হইলো না, মানে এটার সমাধান না হলে আপনারা কি করবেন? আপনারা কি
আমাদের রাস্তা আপনারা ওই জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছেন কেন? আমাদের রাস্তা যদি না থাকে, সব দুয়ার যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা এরকম একটা পরিকল্পনা আমরা করব, এবং এটা বলছি ইয়েস ইয়েস ইয়েস।
মানে লিগ বর্জনের ব্যাপারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে বাদল ভাই, ধরেন
এই যে
ঠিকই আছে, আপনাকে আমরা বলছি না, উপায় আছে।
না ঠিক আছে ঠিক আছে,
গতকাল সকালবেলা আপনি বলেছিলেন যে আসলে ইলেকশনটায় আপনি তামিম ইকবাল সহ আরো কয়েকজন থাকলে ভালো হতো, এবং আপনি বলেছিলেন যে মুক্ত আকাশে বাতাসে নিঃশ্বাস নিতে পারছেন অনেকদিন পর। রাতের বেলা হুট করে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল কেন? এক নাম্বার। ধরেন ইলেকশনে আপনি বলছেন আপনি নাই এবং আপনাকে আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে, কোনো কারণে আপনি ইলেক্টেড হয়ে গেলেন, তখন কি আপনি ওই বোর্ডে যাবেন? আপনি কি পদত্যাগ পত্র দিবেন নাকি আপনি থাকবেন?
আমি তো অলরেডি জানিয়ে দিয়েছি সব জায়গায় যেখানে যেখানে জানানো দরকার। আপনারা জানেন, আমি যেটা বললাম যে আমাকে যখন উইথড্রল করা হলো তখন কিন্তু আমার ব্যক্তিগত আমার অফিসের ছেলে এটিএম গিয়েছিল, তাকে উইথড্র করতে দেয়, এবং আমি চেষ্টা করেছিলাম লাস্ট মুহূর্ত পর্যন্ত যে আমি আসলে আমরা সবাই আমরা একই জায়গায়, আমরা আমার আরো ছিল যে ওরা আরো কতটুকু পর্যন্ত যেতে পারে।
না না ক্লিয়ার না, উত্তর যদি হয়ে যায় কি কথা
তো আমার মনে হয় এটা আপনারা অনেক সময় হলে বলবো, হয়তোবা অনেক কিছু আনটোল্ড স্টোরি আছে, আমি সবার সামনে বলতে চাই না, বাট আমার মনে হয় যে আমি চেষ্টা করেছি যে একটা সুষ্ঠু দেখার জন্য যে আসলে কি, আমি আমাকে হয়তো বা সবাই ভুল বুঝতে পারে যে কেন দুই দুই দিন আগে পদত্যাগ ইয়া উইথড্রল করলাম না। আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম যে ওরা কতটুকু নিচে বা কতটুকু তারা নিচে নামতে পারে।
ওইটা
আপনি জিতে গেলেও তো ওই বোর্ডে যাবেন না, জিতে গেলেও বোর্ডে যাবেন না। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে,
আসছে এ ফাইম আসছে, ফাইম ভাইকে নিয়ে আসছে
হ্যাঁ তাই মানে একটু মাসুদ
আসবে না, আসবে না,
না বাইরে কত হয়েছে?
ভাই ক্লিয়ার করবেন যে লিস্টটা দেখতেছি এখানে একজনের নাম আছে মঞ্জুর আলম, আপনাদের মোহামেডানের বিশাল ডোনার, উনি কি আপনাদের সাথে আছে?
না।
হ্যাঁ, ধন্যবাদ আজাদ। আমি আমি আসলে তোমার কথাটাই মানে একটু আশ্চর্য হলাম যে মঞ্জু ভাই আমাদের ডোনার। হ্যাঁ, I don't know I don't know I don't know I don't আমি আমি ক্লাব চালাচ্ছি, সরাসরি ক্লাব চালাচ্ছি পনেরো ষোলো বছর আমি এই ক্রিকেটের সাথে যুক্ত।
তো তাই জানি
হ্যাঁ, কিন্তু কখনো আমি শুনেছি, কিন্তু এই যে লাস্ট ফিউ ইয়ার্স আমি আসলে এরকম কোনো কথা শুনি না।
করতে দেখেন।
একটা সময় উনি করতো, হ্যাঁ, একটা সময় উনি এটা করতো।
আচ্ছা, একটা প্রশ্ন আমার আজকে লোকমান ভাই, বাবু ভাই, তামিম ভাই আসছেন, পেছনে আমাদের তরুণ প্রজন্মের সাংবাদিকরা হয়তো তাকে চেনেন না, আমাদের খুব শ্রদ্ধার জনাব মোজাম্মেল হক মুক্তা ভাই। আমি যখন নাইনটিজে ক্যারিয়ার শুরু করি তখন ডাম্পার জেনারেল সেক্রেটারি। আমি এখন একটা প্রশ্ন বাবু ভাইদের করব। এখানে বাবু ভাই, মাসুদ ভাই, আমাদের পাপ্পু আছে, আমাদের বন্ধু তুল্য। আমি সবার কাছে আজকে আপনারা যে সেট আপ নিয়ে, যে গেট আপে বসছেন, আপনার কি মনে হয় আপনার ইনিশিয়াল স্টেজে আপনারা এত এত সুন্দর মনোমানসিকতা থেকে একদম ওপেন উত্তর দিবেন, আপনারা এই ফোরামের এই মানুষগুলোকে নিয়ে বসছিলেন যে পরিস্থিতি এত ঘোলাটে হচ্ছে, আপনাদের কি ইনিশিয়ালি এরকম মনে হচ্ছিল? ইভেন আমরা জানি, আপনারা যদি, আমি ব্যক্তিগত সম্পর্ক রেশ ধরে বলতেছি, আপনারা অস্বীকার করলেও আমরা বলবো যে না এরকম সিটিং হয়েছে, তখনও কি এই সিনিয়রদের বুদ্ধি নিয়ে আজকে তামিম ভাইকে দেখতেছি, মুক্ত ভাইকে দেখতেছি, লোকমান ভাই আছেন, এইরকম খুব ওয়েল ইকুইপড টিম নিয়ে আপনারা কি নিজেরা বসছিলেন? আমার মনে হয় এই এই ব্যাপারে অন্তত আপনাদের কাছ থেকে আমি এটা জানতে চাই, কারণ বিইং এ সিনিয়র জার্নালিস্ট আমার কমেন্ট করার অধিকার নাই, বাট আমার মনে হয় আমার জানা মতো সেটা হয়নি, সেটা এত দেরিতে হলো কেন?
আলোচনা হয়েছে হয়েছে আলোচনা হয়েছে হয়েছে আমাদের সেভারাল টাইমস আমরা একসাথে হওয়ার যদি চান, আমরা বিক্ষিপ্ত অনেকবার একসাথে করছি।
ধন্যবাদ বাবু ভাই। আমরা কিন্তু প্রায়ই, আপনি জানেন যে ঐতিহ্যবাহী মোহামেডান ক্লাবের আমরা পরিচালনা পর্ষদে আছি এবং আমাদের এই যে আমার ভাই তামিম ভাই বসে আছে, উনিও আবাহনী একজন বিশেষ প্রতিনিধি এবং চেনামুখ হেনাবাদল ভাই আছে এখানে।
আপনি কম দেখছেন, আপনারা সামনে খেয়াল করে
আপনি যার যার কথা বললেন, আমরা যদি ক্রাইসিসে পড়ি আমরা সবাই একসাথে আলোচনা করি, কিন্তু আপনি যে যে উত্তরটা হয়েছে ইনিশিয়াল যে ইয়েতে আমরা ওদের সাথে আলোচনা সমালোচনা করেছি কিনা কিনা, আমরা সবসময় ওনাদের সাথে টাচে ছিলাম, সবসময় ওনাদের সাথে টাচে ছিলাম, কিন্তু আমরা আজকে যেভাবে এখানে বসেছি এরকম আসলে আমাদের মানে এরকম বিপদে আমরা বাংলাদেশ ক্রিকেট পড়ে যাবে আমরা এই উপলব্ধি করি নাই, ঠিক আছে।
এনে এসে আছে, এমসি ওই পাশে আছে, সব সবাই বুঝতে পারি না।
এখন আমাদের প্রয়োজন হয়েছে আমরা সবাই হয়তো একটা টেবিলে বসছি, কিন্তু যখন আমরা যখন ফার্স্ট স্টেজে আমাদের কাছে মনে হয়েছিল নির্বাচনটা একটা বাজে একটা নির্বাচনের দিকে যাচ্ছে, তখন কিন্তু আমরা আলোচনা সবার সাথে, সব পক্ষের সাথে আমরা আলোচনা করে করে এগোচ্ছিলাম, কিন্তু শেষ পর্যায়ে শেষ পর্যন্ত আমরা পারিনি, ক্রিকেটের সৌন্দর্য হারিয়েছে, যেই কারণে আজকে আমরা বড় ইয়ে আলোচনার একটা টেবিল সৃষ্টি করলাম। Thank you.
বাদল ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন, আমরা সবাই জানি যে তামিম সাকিব আমাদের ক্রিকেটের সম্পদ, দেশের সম্পদ।
আর ভাল লাগে না, কত প্রশ্ন নেই,
তো আপনার সাথেও তাদের দুজনের খুব ফ্রেন্ডলি সম্পর্ক ছিল, এই কারণে আপনার কাছে জানতে চাওয়া।
বেশি নিতে
রিসেন্টলি ক্রীড়া উপদেষ্টা আমাদের দুটা প্লেয়ারকে নিয়েই দুটো কমপ্লেন করেছেন।
ফাহিম কি আসছে?
একটা হলো সাকিবকে তিনি বলেছেন যে বিসিবির প্রতি শুধু নির্দিষ্ট নির্দেশনা থাকবে যাতে ন্যাশনাল টিমে না নেওয়া হয়।
ফাহিম আসবো।
এটা কি সরকারি হস্তক্ষেপে সামিল হয় কিনা, যেটা আইসিসির রুলসের ক্ষেত্রে পরিপূর্ণভাবে বাধাগ্রস্ত হয়। সেকেন্ড যেটা হলো, তিনি তামিমকে বলেছেন তিনি গৌতম বিরাট কোহলিকে টেলিফোন করে মানে কমপ্লেন জানিয়েছেন, লাইক this অনেক কিছু বলেছেন। উনি যে চেয়ারে আছেন সেখান থেকে কিন্তু আপনার অভিযোগ করার কথা না, যদি ডকুমেন্ট কিছু থেকে থাকে উনি এটার অ্যাকশন নেওয়ার কথা। আপনার কি মনে হচ্ছে যে তামিমকে পচানোর জন্য কিংবা ওনার এটা এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি?
Thank you পলাশ। আমি মনে করি যে আপনারা দেখেন, ওই যে প্রথম থেকে আমি বলি যে বাবু ভাই যেটা বললো যে ক্লাবগুলি ক্লাবগুলি থেকে ভোট, আপনারা যদি খেয়াল করে থাকেন যে পাঁচই আগস্টের পরে পুরা জেলাগুলি থেকে উনি জেলাগুলি থেকে উনি দশটা দশটা উনি কন্ট্রোল করতে পারে পেরেছে, যেটা আমার কাছে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। ওনার এখন দরকার ছিল বুলবুলকে বা ওনার ক্যান্ডিডেটকে পাশ করার জন্য তেরোটা ভোট, সেজন্য কিন্তু উনি সবসময় ক্লাব থেকে তিনটা, আপনারা যদি খেয়াল করে থাকেন উনি কিন্তু দুইটাতেও রাজি হয় না, সবসময় তিনটা। তো আমার ধারণা যে ওনার ক্যান্ডিডেটকে জিতানোর জন্যই কিন্তু উনি ক্লাবে, মানে আমার মনে হয় ক্লাবের কাছে দাবি করেছেন যে আমরা একসাথে মিলে করি। আপনি কিন্তু দেখেন জেলাতে কিন্তু আমাদের সাথে আমাদের কাছে আসে নাই, আসছে কোথায়? ক্লাবে, because ওনার এটা দরকার। এবং উনি খেয়াল করে দেখেন যে আপনার আপনার পনেরোটা ক্লাব যখন ই করলো, উনি কিন্তু পুরা যাচাই বাছাই করে কিন্তু পনেরোটা ক্লাব।
হুম, এটা উনি ওনার বক্তব্য ঠিক আছে, যাবে।
আমি আদালতের এগেনস্টে কোনো কিছু বলছি না, কিন্তু আপনারা দেখেন যে ছয় তারিখ ইলেকশন ইন্টেনশনালি ভাবে এটা দুই চার তারিখে করা হয়েছে, মানে দুই তারিখে করা হয়েছে, শুক্র শনি বন্ধ, রবিবার এটা আপিল করলো, ছয় তারিখ ইলেকশন। তো সব কিছু কিন্তু আমি বলবো যে এটা থ্রু আদালতের মাধ্যমে আমি মনে করি যে এটা হস্তক্ষেপ।
হুম, সমস্যা।
এবং আমি আমার যতটুকু ধারণা যে এই ক্রীড়া উপদেষ্টা একজন বিজ্ঞ লোক, এখন মাসুদ ভাই আমরা যেসব দাবি করেছি, আমার মনে হয় এটা তা ওনার এটা নেওয়া উচিত এবং আমাদের ক্রিকেটকে বাঁচানো উচিত। Thank you.
আমার তামিম ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন।
তামিম ভাই, যখন আবাহনী ক্লাব ক্রান্তি কাল পার করছে, সেই সময় আপনি কানাডা থেকে বাংলাদেশে এসে এখানে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়ে আবাহনী ক্লাবের লিগে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দিয়েছেন এবং আবাহনী ক্লাব চ্যাম্পিয়নও হয়েছে।
তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই দেন।
সেই জায়গা থেকে এখন যখন দেখছেন যে এরকম ক্রিকেট নিয়ে এরকম একটা কি বলবো কুক্ষিগত করার চেষ্টা চলছে, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় আপনার ক্লাবগুলোর সঙ্গে এক কাট্টা হয়ে ক্রিকেটকে কতটুকু সেভ করতে পারবেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে হ্যাঁ, অনেকদিন ধরে আমি আছি আবাহনীর সাথে, এখনো আছি। সো এখানে ক্লাবের যেই বিজ্ঞ সংগঠকরা আছেন এখানে, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমাদের দ্বারা প্লেয়াররা তৈরি হয়, আবার প্লেয়ারদের দ্বারা আমরা খুশি হই যখন একটা রেজাল্ট হয়। সংগঠক ছাড়া কখনই একটা ক্লাব, একটা প্রতিষ্ঠান চলতে পারে না। সেইভাবেই আমি মনে করি যে ক্রিকেট বোর্ডে যা হচ্ছে অতি নাটকীয় জিনিস হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত এবং সঠিক সংগঠক দিয়ে সুন্দরভাবে একটা ইলেকশন যাতে করা যায় সেদিকে যদি মনোযোগ দেয় তাহলে ক্লাবগুলো উপকৃত হবে এবং ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ definitely it will be good. Otherwise আমরা কিন্তু আস্তে আস্তে we are sinking. So এখান থেকে বেরিয়ে আসতে হবে, ক্রিকেট বোর্ডকে বেরিয়ে আসতে হবে, এনইসি তার শুভবুদ্ধি উদয় হবে এবং যারা ক্লাবের সংগঠকরা আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করতে হবে। ধন্যবাদ।
আমার কথা আমার প্রশ্নটা হচ্ছে যে
আচ্ছা, আমি একটু একটা জিনিস ইয়ে বলে নেই। আমাদের আসলে প্রচন্ড গরম এই জায়গাটাতে, হ্যাঁ, নামাজেরও সময় হয়ে আসছে।
এটা
আপনারা যদি একটা বা দুইটা কোশ্চেনে থাকতেন তাহলে তো
এটা বলে ফেলাইছে,
জি বাদল ভাই,
ভালো হতো, কারণ এটা হ্যাঁ, কারণ অনেকক্ষণ হয়েছে।
একটা বা দুইটা শেষ, তারপরে শেষ
আমার মনে হয় আমার মনে হয় যে আপনারা যে সমস্ত প্রশ্ন করেছেন ইতিমধ্যে সবগুলির ভিতরেই কাভার করেছে, সবগুলির ভিতরে উত্তর ছিল।
কাভার করছে।
না, সকল উত্তর ছিল আমার জানা ছিল যেটা আসলে বাদল ভাই কথা সূত্র ধরে যে বাবু ভাই এবং মাসুদ ভাই আপনার নির্বাচনের পোস্ট নিয়ে কাজ করছেন, সেটা হচ্ছে যে বাদল ভাই যেটা বললেন যে নির্বাচন কমিশনের কাছে প্রত্যাহারের দিন তিনি প্রতিনিধির মাধ্যমে লোক পাঠিয়েছিলেন, কিন্তু অ্যাকসেপ্ট করে নাই।
ওকে ওকে,
তাহলে আমরা যতটুকু জানি বিভিন্ন ফেডারেশন, লোকমান ভাই জানেন যে কোনো ফেডারেশন নির্বাচন, অন্য ফেডারেশন নির্বাচন কেন্দ্র হকি ফেডারেশনে যে কাউন্সিলর তার সই লাগে এবং উপস্থিত থাকতে হয় বিভিন্ন প্রার্থী হওয়ার ক্ষেত্রে। কিন্তু আমরা দেখতেছি একটা বিভাগ থেকে একজন ব্যক্তি আপনার দেশে বাইরে আছেন, সবাই জানেন যে দেশে বাইরে আছেন, কিন্তু সেদিন বিনা পদ্ধতিতে নির্বাচিত হয়ে যাচ্ছে। তাহলে আপনার এটা আপনারা কেন আবেদন করেন নাই কেন বিষয়টা?
না, নাম
তাহলে এটা নির্বাচন কমিশন এটা তো বড় বিষয় এটা।
নাম নামটা।
এটা গেল এক নাম্বার। দুই নাম্বার গেল যেটা আসলে আপনারা আসলে একটা আলোচনার মধ্যে ছিলেন, যতটুকু জানি মোটামুটি প্রায় সমাধানের কাছাকাছি ছিলেন। এখানে যখন বিসিবির একজন সাবেক সভাপতি যখন তার কাউন্সিলরশিপটা আসলো, যখন আটটা তিরিশ মিনিটে লেখা, ঠিক আছে, এটা কিন্তু নির্বাচন কমিশনে কিন্তু অন্য কারণে লেখা নাই, এটা কিন্তু লেখা হচ্ছে আটটা তিরিশ মিনিট। সেই বিষয়ে তো আপনারা মনে হয় আপিল করেছেন কিনা জানেন, সেই বিষয়ে আপনারা ছাড় দিলেন কেন? কারণ এটা তো বড় অনিয়ম। ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই সাড়ে আটটায় যেটা মানে গ্রহণ করা হয়েছে কাউন্সিলরশিপ, সেটার ব্যাপারে আমরা লিখিত আবেদন করেছি এবং শুনানিতেও আমরা অংশগ্রহণ করেছি সবগুলি ক্লাব। সুতরাং এটার এটার ব্যাপারে আমরা কোনো সুষ্ঠু উত্তর পাইনি, আজকে এটা আপনাদের জানালাম। আর আরেকটি জিনিস যে সরাসরি উপস্থিত থেকে যেটা করা দরকার সেটা হয়তো একজন হয়তো বাইরে আছে, আমরা জানি না এটা কিভাবে করেছে, হয়তো কোনো গৈব শক্তি দিয়ে এটা সমাধা করেছে, হয়তো তার সিগনেচার এভরিথিং, এটা এটা আপনারা ভালো বলতে পারবেন আসলে কিভাবে করা হয়েছে।
এই লোকমান ভাইয়ের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে লোকমান ভাই, পনেরোটা ক্লাব নিয়ে আলোচনা হচ্ছে, মালিকানা ট্রান্সফার, আগে কে ছিল এখন কে আছে, তাই না? এর জন্য মনে হচ্ছে না ক্লাবের তো প্রায় চল্লিশটার মালিকানা ট্রান্সফার হয়েছে এবং বিভিন্ন গ্রুপের কাছেও অনেক ক্লাব চলে গেছে আমি যতটুকু জানি, এবং এটা খুবই ভ্যালিড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ইলেকশন ইকুয়েশনে এটা কিন্তু একটা বড় প্রভাবক হিসেবে কাজ করতেছে। সো ওইটা নিয়ে কেউ কথা বলে না কেন? ওইটা কি মানে নিজের কি আছে যে ওটা ভালো হয়ে গেল?
এই যে আসল পয়েন্ট, বসুন্ধরার সাথে কতগুলি গেছে?
আরেকটা প্রশ্ন আছে, এটা শেষ করে দেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, বাদল ভাইয়ের সাথে তামিমের নাকি অনেক গ্যাঞ্জাম, জাস্ট জানতে চাই যে তামিমের নামে গেটের বাইরে যেসব লেখা হচ্ছে, আঠারো বছর একটা ছেলে আমাদের ক্রিকেটে খেললো, বাইরে নোংরা কথা লেখা হচ্ছে আমাদের পোস্টার বয়ের নামে, এটা কি কোনোভাবে সাপোর্টেবল? ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত এটার ব্যাপারে কোনো অ্যাকশন নেয়নি, এভাবেই আছে।
অবশ্যই তামিম একজন আমাদের লিজেন্ড, আপনারা জানেন যে পঞ্চম পাণ্ডবের একজন। আমার সাথে অ্যাকচুয়ালি আমি তো দেশে ছিলাম না, আমি আসার পরে তামিম, সাকিব, আমরা জানেন যে আমার আমার হাত দিয়ে ওরা এখানে এসেছে। তো আমি ওর সবসময় ভালো চাই, আর ওর বিরুদ্ধে বলার কিছু নেই। আজকে সকালেও সে আপনারা জানেন যে ও আমাকে ফোন করেছে এবং ও আমার সাথেই আছে এবং আমরা একসাথেই কাজ করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
বাকি ক্লাবগুলো আলাদা।
ধন্যবাদ। আমি কিন্তু প্রথমেই বলেছি পাঁচই আগস্টের পরে আমার মনে হয় এটাই শেষ। সবাই কষ্ট করতেছে, আমি খুবই দুঃখিত আসলে সবাই কষ্ট করে এখানে আসছেন, আমি এই জন্য খুবই মানে সবাই কষ্ট দেওয়ার কারণে। আর আগে বলে রাখছি আসলে আপনাদের অনেক অনেক কন্ট্রিবিউশন, কারণ ক্রিকেট নিয়ে আজকে আপনি এখানে, কালকে ওখানে, কালকে পরশুদিন ওখানে করে করে যে দৌড়াদৌড়ি আপনারা করতেছেন ক্রিকেট নিয়ে, এতেই বোঝা যায় আমাদের বাংলাদেশের সাংবাদিকরা কিভাবে ক্রিকেটকে ভালোবাসে, কতটুকু আন্তরিক ক্রিকেটের জন্য।
জমডন ক্লাব স্করপিয়ন।
ধন্যবাদ। আর আমাদের এখানে কিন্তু আমাদের রেদওয়ান ভাই আসছে, কেউ রেদওয়ান ভাই পরিচয় করা যায়, আমাদের যারা ক্রীড়া সংস্থা উনি মানে আজকে উদ্যোগ করবে সম্ভবত, আমি যতটুকু জানি আর কি।
মাসুদ ভাই,
হ্যাঁ, উদ্যোগ করতেছে।
মাসুদ ভাই
পনেরো ক্লাবের ব্যাপারে আমার বক্তব্য আমি কিন্তু এর আগে বলছি, আমি চারটা ক্লাবের কথা বলেছি, এর আগেও কিন্তু আরো পাঁচ ছয়টা ক্লাব কিন্তু আমাদের আগের বোর্ড প্রেসিডেন্ট সাহেব উনি নিয়ে নিয়েছে দখল করে, একজাক্টলি দখল করে।
চল্লিশটা ক্লাব। হ্যালো, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমি চারটা পাঁচটা ক্লাবের কথা বলি। আমি একটা হয়েছে শেখ জামাল ক্লাব, এখানে মল্লিক সাহেব ছিল প্রেসিডেন্ট।
মোহামেডান ক্লাবে, মোহামেডান ক্লাবে, মোহামেডান ক্লাব, মতিঝিল মোহামেডান ক্লাব।
উদয়াচল ক্লাব, এটা পাপন ছিল প্রেসিডেন্ট, পাপন সাহেব।
আচ্ছা শিওর, এই যে নাম্বার ঠিক আছে।
তারপরে কালিন্দি ক্লাব, এটা মল্লিক প্রেসিডেন্ট। এটা একটা আনুষ্ঠানিক কারণ ফেয়ার কাঁঠালবাগান ক্লাব, কয়েকটা ক্লাবে কিন্তু আটটা ক্লাব আমি জানি যে মালিকানা বা ক্লাবের সভাপতি মানে সাধারণ সম্পাদকের নাম জালিয়াতি করা, তাদের সাইন জালিয়াতি করা ক্লাবগুলিকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আনুষ্ঠানিক বেশ ছিল, হ্যাঁ আপনি পান নাই না? চিঠি পান নাই? আহা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শিওর শিওর শিওর, ওকে ওকে ঠিক আছে। আমি ইয়ে ওকে আমি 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 আমার কথাটা আমি লিখিত আছে, এই লিখিতটা আমি একটা ছবি তুলে পাঠাই দিই।
আটটা, এটা এ আগের বোর্ড প্রেসিডেন্ট তার ভোট বাড়ানোর জন্যই এসব করেছে। আগের বোর্ড প্রেসিডেন্ট যিনি ছিলেন আপনারা ভালো করে জানেন, সে বারবারই তাদের কিন্তু আমরা ওনার সাথে বারবারই কথা বলেছিলাম, আমাদের যারা সিনিয়র মানে ইয়ে আছে, ওই আমাদের মাসুদ ভাই, টিটু, তারপরে মাহবুব ভাই, আপনার সবাই মিলে আপনার সাথে পার্সোনালি কথা বলেছিলাম, আপনি এই সমস্যাটা শেষ করেন এবং এই ক্লাবগুলি আপনি কোনোভাবে এইভাবে জালিয়াতি করে দিতে পারবেন না।
আচ্ছা, আমরা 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 এই যে আমরা এই এই নির্বাচনটা এখন পর্যন্ত যেটা হচ্ছে এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, ঠিক আছে। তো আমরা চেয়েছিলাম যে একটি সুষ্ঠু সমাধানের, এবং আমরা গত সতেরো বছর একটি সুষ্ঠু ভোটের জন্য সারা দেশের মানুষ জাতীয় নির্বাচনে যেমন একটি সুষ্ঠু ভোটের জন্য অপেক্ষা করেছে, যুদ্ধ করেছে, তেমনি বিভিন্ন ক্রীড়া ফেডারেশনে যে যেভাবে নির্বাচন হয়েছে সেটার বিরুদ্ধেও কিন্তু আমরা প্রতিবাদ জানিয়েছিলাম এবং একটি সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে যে ফেডারেশনগুলিতে কর্মকর্তারা নির্বাচিত হবে সেটা আমরা চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা এখন পর্যন্ত সেটার কোনো লক্ষণ দেখতে পাইনি।
এটা প্রমাণ কিন্তু আমি বলেছি এর আগেও যে উনি কতগুলি ক্লাবকে নিজের ক্ষমতা বলে চেক দিয়ে দিয়েছে, যে নিজে পারে না বোর্ডে দেওয়ার। উনি কিন্তু লেখা আছে অ্যাপ্রুভাল বোর্ড ডাইরেক্টর, আমাদের বোর্ডের ডাইরেক্টর কেউ নাই, উনি মনে ছিল, ওই সব কিছু কিন্তু ওই চেকের পাশে কিন্তু লেখা আছে অ্যাপ্রুভাল বাই বোর্ড প্রেসিডেন্ট,
অর্থাৎ গত সতেরো বছরে যেভাবে নির্বাচন হয়েছে ঠিক সেভাবেই কিন্তু এখনো এটার।
ওটা বোর্ড নেক্সট বোর্ডে অ্যাপ্রুভাল।